না? ওকে, তাহলে আমরা 5 কেজি হলাম দিলাম, ঠিক আছে। ইয়াং ফিট আর ইক ফর্মুলা কতটুকু? 10 গ্রাম। ইক ফর্মুলা 10 গ্রাম। আচ্ছা, তারপরে এটা কি দেবো? এটা হলো ডিমের কুসা পাউডার। হ্যাঁ, পাউডার দিব কতটুকু? 50 গ্রাম। হ্যাঁ, এটা
60 হওয়া লিখবি,
হ্যাঁ, 50 গ্রাম করে ওটা 60 হওয়া লাগবে। 60 হলে 50 গ্রাম হবে।
50 গ্রাম বেশি হয়ে যায়,
এই যে দেওয়া 60 হলেই হবে।
25 গ্রাম।
5 কেজি ইয়াং ফিট, 10 গ্রাম ইক ফর্মুলা আর ডিমের কুসা 50 গ্রাম। এই টোটাল হলো 5 কেজি 60 গ্রাম। এই খাবারটা সকালের খাবার। এই যে 5 কেজি 60 গ্রাম ইক ফর্মুলা প্লাস ডিমের কুসা সকালের খাবার। এই যে হাঁস ছাড়া হলো। ডিমের কি অবস্থা? খাবার যাচ্ছে সব খাই।
ন্যাচারাল খাবার খাওয়ানোর জন্য হাঁস এখন কচু খাতে যাচ্ছে। এই যে আমরা যে খাবারটা রেডি করেছিলাম সেই খাবারটার সাথে আবার কিছু পরিমাণ ভাত, হ্যাঁ ভাত কয় কেজি হবে আনুমানিক? 1.5 কেজির মতো হবে, 1 কেজি 500। যে সৈনিক মেসে বা যে আমাদের উদ্বৃত্ত ভাত থাকে সেই ভাত, আবার এই হাঁস এই যে রেডি করা যে খাবারটা ছিল সেই খাবারটা খাচ্ছে। কে আর আবার কচু খেতে খাবার খেয়ে আবার কচু খেতে নেমে যাচ্ছে। ন্যাচারাল খাবার খাওয়ার জন্য আবার এরা কচু খেতে নেমে গেল।